নমস্কার, আমি ডক্টর Shatashree ঘোষ। আজকে আবার আপনাদের মধ্যে এসে পড়েছি একটা বিষয় নিয়ে আলোচনা করতে। এই রোগটার সাথে আমরা এখন বহুল প্রচলিত, প্রায় অনেকের মধ্যেই এই রোগটা দেখা দিচ্ছে। রোগটার নাম হলো ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা IBS, বা অনেকে এটাকে বলে স্প্যাস্টিক কোলাইটিস। ঠিক আছে, রোগটা কি বলুন তো? রোগটা মানে কজটা হলো ইডিওপ্যাথিক। আর রোগটা হলো অনেক ক্রনিক রোগ, মানে অনেক দিন পুরনো রোগ। মানে কি হয়, মানে রিকারেন্ট একটা গ্যাস্ট্রোইন্টেস্টিনাল কোনো না কোনো সিমটমস আসতে থাকে, সেটা আপনার পেটে ব্যথা হোক বা কনস্টিপেশন হোক বা লুজ স্টুল হোক, মানে পেটের সমস্যা আসতেই থাকবে। সাধারণত এই IBSটা এখন অ্যাডাল্টসের মধ্যে বেশি দেখা যায়, বা ফিমেল যারা 20 থেকে 40 বছর বয়সী মেয়েদের মধ্যে তো এই রোগটা বেশি দেখা যায়। আর যদি মানে ধরা যায় 50% কেসে, মানে 50% কেসেই আমরা এর কারণটা দেখি কি স্ট্রেস। স্ট্রেস মানে এমন একটা কারণ হয়ে গেছে, অতিরিক্ত স্ট্রেস, অনিদ্রা, এগুলোর জন্য মানে এই সিমটমসগুলো বারবার আসতে থাকে। আরেকটা কি হতে পারে বলুন তো, মানে অনেকের ক্ষেত্রে হয় না আমাদের ইন্টেস্টিনাল মটিলিটিটা একটু অ্যাবনর্মাল থাকে, সেক্ষেত্রে বা ধরুন কারোর ক্ষেত্রে পেটে ব্যথা, পেট ফুলে যাওয়া বা কোলোনিক গ্যাস থেকেও এটা মানে IBSটা হতে থাকে। আমরা কি সিমটমস দেখি IBS এর মধ্যে? বেশিরভাগ ক্ষেত্রে কনস্টিপেশন বা কোনো কোনো ক্ষেত্রে ডায়রিয়া, বা তার সাথে খুব ব্লটিং আর ডিস্টেনশন অফ অ্যাবডোমেন, মানে পেট পুরো ফুলে থাকবে আর পেট পুরো ফাঁপা হয়ে থাকবে এক কথায় যাকে বলে। আর পেটে ব্যথা যেটা হয় সেটা কি বলুন তো, মানে পেটে ব্যথাটা আপনারা স্টুল পাস করলেন, তারপরে পেটে ব্যথাটা কমে গেল, অনেক ক্ষেত্রে কমে আবার অনেক ক্ষেত্রে কমে না। বা তার সাথে এরকম হলো কি, মানে এক একজন মানুষ এসে এটাই কমপ্লেন করে যে ম্যাম আমার কিন্তু দিনের মধ্যে 5 to 6 time stool pass হচ্ছে, এটা কি নর্মাল? মানে তার স্ট্রেস, বা ধরুন অনেকে এসে এটা বলে যে আমি যখনই বাইরে যাচ্ছি বা কোনো ইয়েতে যাচ্ছি আমার কিন্তু স্টুল পাস মানে স্টুলের একটা আর্জ আসছে। বা অনেকের ক্ষেত্রে এটা হয় যে কনস্টিপেশন হয়ে যাচ্ছে, স্টুলটা রিবন লাইক বা পেলেট লাইক এরকম স্টুল হচ্ছে, বা বেশি অনেকেই আর মানে IBS কিন্তু মিউকাস থাকলে সেটা মিউকয়েড কোলাইটিস আমরা বলি, এই জন্য IBS এর আরেকটা নাম কিন্তু মিউকয়েড কোলাইটিস। বা এর সাথে কি হয়, জ্বর থাকে, ওয়েট লস থাকে, বা যদি ডায়রিয়াটা অনেক ক্ষেত্রে কি হয় নকটার্নাল ডায়রিয়া, মানে রাতের দিকে কিন্তু ডায়রিয়া হওয়ার চান্সটা বেশি দেখা যায়। এবার কি করলে আমরা এই রোগ থেকে মুক্তি পাবো? প্রথমেই বলি, আমাদের মানে কিছু দৈনন্দিন লাইফস্টাইলটাকে একটু চেঞ্জ করতে হবে। যেমন স্ট্রেস তো আমরা কমাতে পারবো না, সমস্যা জীবনে আসবে, সমস্যাকে কি করে ওভারকাম করব সেটার কথা ভাবতে হবে। আর কোনো সমস্যাকে অতিরিক্ত ডিপলি গিয়ে ভাববেন না, সমস্যা যখন ভগবান দিয়েছে উপায়ের পথও তিনি দেবেন। আর যাদের IBS এর টেন্ডেন্সি আছে তারা একটু মানে মিল্ক জাতীয় প্রোডাক্টটা মানে অ্যাভয়েড করলেই ভালো হয়। এখানে মানে মিল্ক প্রোডাক্ট থেকে ডায়রিয়া হওয়ার চান্সটা অনেক সময় বেশি দেখা যায়, তো মিল্ক প্রোডাক্টটা অ্যাভয়েড করবেন। বা অতিরিক্ত স্পাইসি ফুড বা বাইরের খাবার, এই জিনিসগুলোকে অ্যাভয়েড করবেন। ঘরে রান্না করা, বাড়ির রান্না, হালকা রান্না যথেষ্ট ভালো IBS এর জন্য। হোটেলের তেল মশলা জাতীয় খাবার একদম বন্ধ করুন।
এখন আমরা আসি কিছু ওষুধের কথায়। যদি আমরা আগেও বলেছি হোমিওপ্যাথি ওষুধ কিছু সিমটমসের উপর ডিপেন্ড করেই আমরা দিই। IBS এর ক্ষেত্রে আমরা অনেকে টেরেবিন্থ ইউজ করি। টেরেবিন্থে কী হয় বলুন তো, মানে পেটটা মানে এনর্মাস ডিস্টেনশন হয়, এতটা ফুলে থাকে মানে বলা যায় না। আর মানে পেটে ব্যথাটা হয় কি বিফোর ফ্ল্যাটাস, আর মানে পেটে ব্যথাটা স্টুলটা পাস করে যাওয়ার পর কিন্তু পেটে ব্যথাটা কমে যায়। আর স্টুলটা সাধারণত খুব ওয়াটারি হয় বা গ্রিনিশ হয়। আরেকটা ওষুধের কথা আমরা সকলেই জানি, আর্জেন্টাম নাইট্রিকাম। এই যে আমাদের যে মানে স্টুলের আর্জেন্সিটা আসে না, ধরুন কোনো পরীক্ষা দিতে যাচ্ছি বা কোথাও বেরোচ্ছি, তার আগেই একটা স্টুলের আর্জেন্সি আসে, এক্ষেত্রে আর্জেন্টাম নাইট্রিকাম বা জেলসিমিয়াম এই দুটো ওষুধ কিন্তু আমরা খুব কমনই ইউজ করতে পারি। আরেকটা ওষুধের কথা আমরা বলতে পারি ধরুন ক্যাসকারা স্যাগার্টা। এক্ষেত্রে কী হয় বলুন তো, প্রচণ্ড গ্যাস অম্বল আর তার সাথে মাথা ব্যথা, মানে গ্যাস্ট্রিক হেডেক ওয়ান কথা। আরেকটা ওষুধ আমরা সবাই জানি, এটা ইউজ করি আমরা প্রত্যেকে, সেটা হলো অ্যালোসোক্রোটিনা। মানে আমরা যখন কলেজে অ্যালো পড়ানো হতো না, একটা কথা বলতো এলো গেল, মানে এত ফ্রিকোয়েন্টলি স্টুলের আর্জটা আসতে থাকে, মানে খুব ফ্রিকোয়েন্ট স্টুলের আর্জ থাকে, তার সাথে মানে স্টুলে মিউকাস, ব্লাড, মানে তার সাথে কি বলুন তো মানে একদম মানে প্রোল্যাপস হয়ে যায়, মানে প্রোল্যাপস অফ অ্যানি হয় বা একদম কন্ট্রোলটা আমাদের লস হয়ে যায়। আরেকটা ওষুধ হলো কি জিঞ্জিবার। জিঞ্জিবার হচ্ছে মানে যখন ডাইজেস্টিভ ট্র্যাক্টটা আমাদের ডেবিলিটেড স্টেটে থাকে, বা ধরুন আপনাদের কমপ্লেনটা শুরু হয় মেলন সিটিং বা ড্রিঙ্কিং থেকে, বা ধরুন মানে কোনো ইমপিওর ওয়াটার খেয়ে নিয়েছেন, তার সাথে প্রচণ্ড মানে পেটের মধ্যে একটা ভারী ভারী ভাব, বা মানে জিনিসটা কী হয় বলুন তো, মানে সকালবেলা ঘুম থেকে উঠলেই মানে কষ্টটা খুব বাড়তে থাকে, এরম ধরনের হয়। আর যদি মোমোরডিকার কথা বলি, মানে accumulation of flatus in splenic flexure, splenic ফ্লেক্সারের মধ্যে ফ্ল্যাটাসের অ্যাকুমুলেশনটা খুব বেশি পরিমাণে হতে থাকে। বা আরেকটা জিনিস মানে একটা ওষুধ খুব কমন আমরা সবাই জানি, ইগনিশিয়া। ইগনিশিয়ার মধ্যে একটা পেটের মধ্যে একটা অল গান সেন্সেশন শুরু হয়ে যায় ইগনিশিয়া পেশেন্টদের মধ্যে, সবসময় মনে হয় কিছু একটা আটকে আছে, তার সঙ্গে প্রচুর মানে ফ্ল্যাচুলেন্সিটা মোর হয় বা তার সাথে একটা সিঙ্কিং সেন্সেশন হয়, সবসময়ের মধ্যে একটা সিঙ্কিং সেন্সেশন পেটের মধ্যে হতেই থাকে হতেই থাকে। আর যদি ওলিয়েন্ডারের কথা বলি, ওলিয়েন্ডারে কিন্তু আমাদের নাভির চারিদিকে একটা খুব পেন হতে থাকে, তার সাথে মানে প্রফিউজ ফ্ল্যাটাস আর তার সাথে মানে স্টুলটাও মানে ফ্ল্যাটাসের সাথেই চলে আসছে, এরকম হতে থাকে। তো আজকে এই পর্যন্তই থাক। এই রোগটা থেকে মুক্তি পেতে গেলে শুধু ওষুধ নয় বা শুধু ইয়ে নয়, নিজেকে সক্রিয় হতে পারে। IBS থেকে মুক্তি পেতে গেলে একটু লাইফস্টাইল চেঞ্জ করুন, একটু খাবার অভ্যাস চেঞ্জ করুন, নির্দিষ্ট সময়ে ঘুম, রাত জাগা এগুলো বন্ধ করুন, দেখবেন অনেকটা এই রোগ থেকে মুক্তি পেতে পারেন। নমস্কার।